এটা নৌকো বানাইতে 15 দিন 20 দিন নৌকো বুঝছা। এই যে নৌকোটা বানাইতে 20 দিন লাগবে, আর অন্য একটু ছোটো হইলে 15 দিন লাগবে। এই কাজ বাবার সাথে, বাবা মিস্ত্রি কাম করতো, ওই বাবার সাথে কাজ করতে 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 ঢাকা আসলাম একদিন রাগ করিয়া, ওই জিয়া রহমান আমলে।
করার কারণ আপনার বাবা করতো?
আইয়া মাস তিনে কাম করছি পরে হুনি জিয়া রহমান মারা গেছে। তখন বাবাও আসছে আমার লগে। বাবা এসে দেই এ আমার লাগেই কাজ করে, বাবা ওই পার যায় কাজে, আমি এই পার কাজ করি। দুই বাপুতির আনতে বেরিয়ে খাইতাম। খাইতে খাইতে কয়দিন পর বাসা বাড়ি লইলাম। আমার বাবা ছিল খুব ভয়ঙ্কর ডরুয়া। এনে জায়গা না রাখতে চাইলে কইতে কি তুই হেলে ঢাকা থাকা আমি যাই গিয়া। এখন নৌকো করছিলাম, 30টা নৌকো করছিলাম। এই নৌকো দিন বিক্রি দিয়ে এখন একটু বাড়িতে বিল্ডিং করছি। এখন একটু কোনো রকম দোতলা ফাউন্ডেশন দিয়া একটু বিল্ডিং করছি, একতলা কমপ্লিট হয়েছে আর কি।
কিন্তু এটা
এটা আমাদের একটা মাপ আছে, মাপে কি 12 পাওয়া 3 হাত, 12 হাত নৌকায় 7 জন 8 জন লোক লওয়া যাবে। আবার এই 12 হাতের ভিতরেই আবার 10 জন লওয়া যাবে। এটার মধ্যে একটা মাপের মধ্যে একটা ই আছে, আমরা ওরা মুখে একটু বাড়াই দিলি তাই নৌকাটা টলে না, নৌকাটা পেসেঞ্জার একটু বেশি দেয়। আবার গুঁড়াটা 2 ইঞ্চি লামাই দিলে মানে নৌকা টলে না, আর ও একটু 2 ইঞ্চি উপরে উঠলেই নৌকা টলবে। এই কাঁঠাল গাছের নৌকোগুলি দ্রুতভাবে চলে, এছাড়া হাতে কাঁঠাল গাছ ছাড়া কোনো নৌকা এত কম বেশি চলে না। অন্য অন্য নৌকা বেশি চলে না, কাঁঠালের নৌকাটাই বেশি চলে।
এখানে এই যে গাছের কাঠ দিয়ে তৈরি করা, গাছ দিয়ে হয় না, কারণ
এটা সব কাঁঠাল গাছ। আর কাঁঠাল গাছ দিয়ে হয়, করই হয়, কিন্তু হইলেও কাঁঠাল গাছটা দিয়ে নৌকা বানাইলে নৌকাটা ভাসে, ডুবি গেলেও ভাসে। আর করই গাছ দিয়ে বানাইলে তলাই যায়, ওয়েট বেশি হয়। এই এখন বর্তমানে এটার বাঁকা গোছা দেয় ওই মেহগুনি, আর সম্পূর্ণ কাঠ কাঁঠাল এবং ওই করই, এই দুই পদ মিলিয়েই দেয় এখন। এখন বর্তমানে 35-40 হাজার টাকা দেবে। আর কাঠ যে দাম, 40,000 টাকার নিচে আর হবে না।
কাঠগুলো বাঁকা করেন কিভাবে? এখানে যে নৌকাটা অনেক গোল, এটা
আমরা পুড়িয়া পুড়িয়ে ভাজ দিই, কাঠ পুড়িয়ে যেভাবে নেওয়া ইচ্ছে সেইভাবে নেওয়া যায়। হ্যাঁ, যেরকম ভাজ করে নেবো ওইভাবেই যাবে। তার কাটা, পাতাম, তারপর গজাল 3 পদ।
আচ্ছা, হ্যাঁ হুম
এটা 200 টাকা কেজি। এই লোহাটা 350 টাকা কেজি, আর এইটা 200 টাকা কেজি।
হুম এগুলো কিনে আনা লাগে, এটা মালিক পক্ষ দেয় না, আপনি দেন?
এটা কিনে আনা লাগে না, মালিক পক্ষে দেয়, আমার কিছুই লাগে না।
আচ্ছা আচ্ছা, আপনি শুধু কাজ করেন না, যিনি
আমি কাজ করি, আমার কাজের বিনিময়ে সন্ধ্যায় হাজিরে দেয় না। এখন কমতে আছে। ওই সরকার ওই দেশে ওয়াটার বাস দিয়েই তো গরিবের উপরে অন্যায় অত্যাচার চলতে আছে, ট্রলার চলতে আছে, যার জন্য এখন গরিবের খুব কষ্ট হইতেছে। অনেকে নৌকো বাইয়ে খাইতে, এখন নৌকো বাইয়ে খাইতে পারে না। ভাবে কামাইছে, আর হে কাজ নাই। যেরকম আগে আমরা কাজ করিয়া এই নৌকোর কাজ করি শেষ করতে পারি না, আর এবার এই রোজার মাসে একটা কাজ করতে পারিনি, একটা পুরো রোজার মাস বই দিচ্ছি, কেউ জিজ্ঞাসাই করে না যে কাজ করবা নেই।
কাজ
আমার নাম জীবন মিস্ত্রি। একেবারে ওই চরে হেই মাথা পর্যন্ত যদি জিজ্ঞাসা করেন জীবন মিস্ত্রি, কারণ ওই নৌকোদিন ছিল আমার, ওই জন্য আমার বাসাও আছে না বহুত মাঝেতে। একবারে দিয়েছি এখন পর্যন্ত, একবারে বাড়িও চেঞ্জ করি নাই।
42 বছর। কোন জায়গায় বাসা, কোন জায়গায়?
এই বড়ইতলা মনে করি যে আজকে আমি মৃত্যু হয়ে গেল, আমার এইখান থেকে গাড়ি দিয়া এই জায়গার লোকেরাই বা বাড়িতে লাশ পাঠাইবে। সেটা দুইটা ছেলে শিখেছিলাম, কাম শিখতে চলে গেছে।
কাজ করে না এখন?
হ্যাঁ, এখন কাজ করে, একটা করে ইতে আছে, আগানগর আছে একটা। পানি উঠলে তার মিস্ত্রির লওয়ার প্রশ্নই আসে না।